দেখুন, আমরা খাদ্য বা খাবার সম্পর্কে শিখব। তো খাদ্য বা খাবার এটাকে ইতালিতে আমরা বলি চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো মানে খাদ্য বা খাবার। এর পরবর্তী শব্দের দিকে যাব আমরা। প্রথমে আমরা খাদ্য শেখালাম, এরপর আমরা শিখব খাওয়া। দেখুন, আমরা বিভিন্ন ধরনের খাদ্য খাই। খাওয়া এটাকে আমরা ইতালিতে বলি মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে মানে খাওয়া, চিবো মানে খাদ্য। এরপর আমরা কি শিখব? এরপর আমরা রেখেছি রান্নাঘর। দেখুন, আমরা যে জায়গাটাতে রান্না করি কিচেন বলি। এই কিচেন এটাকে আমরা ইতালিতে বলি কুচিনা। ইতালিয়ান শব্দার্থ কুচিনা মানে রান্নাঘর। অনেকে আবার রান্না করা বোঝায়, এটা না, রান্না করা এটার মানেটা ভিন্ন। রান্না করা এটাকে আমরা বলি কুচিনারে, কুচিনারে। আর কুচিনা মানে রান্নাঘর, দুইটা ডিফারেন্ট কিন্তু, শিখে নেবেন। তো যাই হোক, এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব প্লেট। আমরা যে প্লেটে খাবার খাই, প্লেট এটাকে আমরা ইতালিতে বলি পিয়াত্তো। ইতালিয়ান শব্দার্থ পিয়াত্তো মানে হচ্ছে প্লেট বা থালা। সো আমরা খাদ্যর নাম শেখাবো আজকে। প্রথমে যার জন্য যেগুলা দরকার হয় খাদ্য, খাবার, রান্নাঘরে এগুলা শেখালাম। এখন আমরা শেখাবো ভাত। ভাত এটাকে ইতালিতে বলা হয় রিজো। ইতালিয়ান শব্দার্থ রিজো, রিজো মানে ভাত। ভাতের পর আমরা কি শিখব? এখানে আমরা রেখেছি রুটি। বিভিন্ন ধরনের রুটি আমরা খাবার খাই, তবে রুটি বলতে গেলে আমরা ইতালিতে বলি পানে। ইতালিয়ান শব্দার্থ পানে, পানে মানে রুটি। এরপর আমরা কি রেখেছি? মাছ। আমরা যে মাছ খাই, মাছ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে মানে হচ্ছে মাছ। সো ভিউয়ার্স, মাছের পরবর্তীতে আমরা শিখব এখানে মাংস। মাংস বা গোস্ত এটাকে ইতালিতে বলা হয় কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে মাংস বা গোস্ত। সো একটি কথা বলতে চাই, আমরা এখন কি করব? আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। এখানে দেখুন, মাংসর ভিতরে আমরা বিভিন্ন জিনিসের মাংস খাই। যেমন এখানে রেখেছি মুরগি। মুরগিকে আমরা ইতালিতে বলি পোল্লো। আমরা বলি এমনটা না, ইতালিয়ান শব্দার্থ পোল্লো, পোল্লো মানে মুরগি।
দেখুন, আমি আজকের ভিডিওতে আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু শেখাবো। এরপর আমরা রেখেছি কি গরু। গরু এটার ইতালিয়ান হবে মুক্কা। ইতালিয়ান শব্দার্থ মুক্কা, মুক্কা মানে গরু। সো ভিউয়ার্স, আমরা শিখলাম পোল্লো মানে মুরগি, মুক্কা মানে গরু। এরপর আমরা শিখব ছাগল। আমরা যেটাকে বাংলাতে ছাগল বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপড়া। ইতালিয়ান শব্দার্থ কাপড়া মানে ছাগল। সো এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব মহিষ। দেখুন, মহিষ দেওয়ার একটাই কারণ, কারণ ইতালিতে বা ইউরোপে যারা আছেন দেখবেন মহিষের মাংস বিক্রি করে এখানে, যার কারণে শেখা দরকার। বুফালো মানে হচ্ছে মহিষ। মহিষ এটাকে ইতালিতে বলা হয় বুফালো। এবং আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে শুকর। আমরা শুকর বলি, এটাকে ইতালিতে বলা হয় মাইয়ালে। মাইয়ালে মানে হচ্ছে শুকর। ইউরোপে কিন্তু এই মাইয়ালে মানে এটা কিন্তু প্রচণ্ড চলে, যদিও আমাদের এটা খাদ্য না, তারপরেও শিখতে হবে। মাইয়ালে মানে শুকর। এবং পোলপো মানে হচ্ছে অক্টোপাস। অক্টোপাস এটাকে আমরা ইতালিতে বলি পোলপো। এরপর আমরা রেখেছি মুরগির মাংস। এখন বলতে পারেন, ভাই আপনি তো শেখালেন মাংস হচ্ছে কার্নে। হ্যাঁ, মাংস তো কার্নে। আপনি যখন মুরগির মাংস বলবেন তখন আপনাকে বলতে হবে কার্নে দি পোল্লো। কার্নে দি পোল্লো মানে মুরগির মাংস। যেমন দেখুন, এরপর আমরা রেখেছি কি ছাগলের মাংস বা খাসির মাংস। এটা বলতে গেলে তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলি কার্নে দি কাপরা। কার্নে দি কাপরা মানে হচ্ছে ছাগলের মাংস। সো ভিউয়ার্স, এরপরে আমরা কি শিখব? গরুর মাংস বা গরুর গোস্ত, এটাকে ইতালিতে বলা হয় মাঞ্জো। এখন যদি বলেন ভাই কার্নে দি মুক্কা বললে হবে না? হ্যাঁ হবে, বা মাঞ্জো বলতে পারেন। মাঞ্জো মানেও গরুর মাংস। কার্নে দি বুফালো, কার্নে দি বুফালো মহিষের মাংস, আপনারা এইভাবে বলবেন। সো যাই হোক, আমরা এখন ফলের ক্যাটাগরিতে যাব। দেখুন, ফলকে আমরা ইতালিতে বলি ফ্রুত্তা। ইতালিয়ান শব্দার্থ ফ্রুত্তা মানে হচ্ছে ফল।
ফলের পরে আমরা কি শিখব? যেমন এখানে আমরা রেখেছি আপেল, আমরা অ্যাপেল বলি বা আপেল বলি, এটাকে ইতালিতে বলা হয় মেলা। ইতালিয়ান শব্দার্থ মেলা মানে আপেল। আপেলের পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? কমলা। কমলা বা মালটা, এটাকে ইতালিতে বলা হয় আরাঞ্চা। ইতালিয়ান শব্দার্থ আরাঞ্চা মানে কমলা। সো ভিউয়ার্স, আমরা আরাঞ্চা শিখে নিলাম। এরপর আমরা শিখব আঙ্গুর। আমরা আঙুর ফল বলি, আঙ্গুর বা আঙুর ফল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় উভা। ইতালিয়ান শব্দার্থ উভা, উভা মানে আঙ্গুর বা আঙুর ফল। এরপরে আমরা কি শিখব? এরপর আমরা শিখব স্ট্রবেরি। স্ট্রবেরি তো সকলেই চিনি, বাট এটাকে ইতালিতে বলা হয় ফ্রাগোলা। ইতালিয়ান নাম হচ্ছে, স্ট্রবেরির ইতালিয়ান নাম হচ্ছে ফ্রা।